বললাম সবাই পিকনিকে, ইদ্রিস পার্ক, এই যে পার্ক, এটা এই পার্কে আমরা সবাই এসে বললাম পিকনিক করতে। আমার সাথে এই যে আমার ভাই ব্রাদাস কতটি আছে পাশে, আর ওই যে সামনে কতটি আছে, আমরা সবাই এই জায়গায় এসে বললাম। তো এই জায়গায় পিকনিক করবো, ভরপুর খাওয়া হবে। আর আপনারা আমার ভিডিওর সাথে থাকুন আর আমার ভিডিওটা উপভোগ করুন। সবার কামে ব্যস্ত। উস্তাদ কিছু বলবা কি?
বললাম কি আজকে আমাদের বড় লোক আয় নাই,
বড় লোকেরা আলালে আলালে এনে সবাই আলালে মিস করতেছে।
আলাল আলাল মিস আলাল মিস করতেছে।
আলাল এক সুতা ধরে আনাকে সমস্যা নাই, সুতা ধরে বই থাকবো, কিন্তু আমরা পিকনিক কি করুম। এই যে শাওন পেজ ছিল না ব্যস্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ
সবাই কামে ব্যস্ত আর আমি এখানে ভিডিও নিয়ে ব্যস্ত। এই যে আমাদের আলাইন ভাই, সে চুলা নিয়ে খুদা নিয়ে ব্যস্ত। তো আমরা আসলাম, আমরা গত এক বছর আগে আইছিলাম এখানে পিকনিকে, আবার বললাম। এই যে এখানে সাবিনা আছে, সাবিনা খেলাধুলা করছে। এই যে
আমরা পিকনিক খাইতে আসছি, সালাম আর শাকিল দুইজন হলো দায়িত্বে। চামচ আনে নাই, সাবুল আনে নাই, তেল আনে নাই, পেঁয়াজ আনে নাই, তারা আবার পিকনিক খেয়ে বেড়াইছে, জগ আনে নাই।
মানে ধরতে গেলে পিকনিকের মেন মেন জিনিস বাইতে থিয়াইছে, সমস্যা নাই, এখানে বাইতে যাই খামো আপাতত নাকি? হ্যাঁ রান্না নিয়ে। এই যে এই যে আমাকে বড় ভাই, এই বড় ভাইয়ের দায়িত্ব দিয়েছিলাম, এই বড় ভাই সব ভুল করছে, চামচ টামচ কিচ্ছু নিয়ে আয় না, একবার সব বডি দাও নিয়ে আয় না।
বড় দেওয়া নেই।
এই যে কষ্ট করে ছিল লাগতেছে, হাত দিয়ে এখন চিমটে চিমটে অবস্থা ছিলাইতেছে, মানে সব ভুল আমরা। সাউন্ড কিছু কইবে?
না না, আমি ওর নিছি সিলাইছি আটটা পেয়েছিল,
হ্যাঁ কিচ্ছুই নেই নাই। আমাকে বড় ভাই দায়িত্ব আসাল, একবার সব খেয়েছে বাইতে, একবারে খালি খাইলে এত চালান হয়েছে এই জন্য।
আটটা পিস
এই যখন কষ্ট করতেছো না, হ্যাঁ করো, কষ্ট করো। সব খেয়েছে, মেন মেন জিনিস বাড়িতে রয়েছে, আর হলো যে নাক বানা হেঙ্গে নিয়ে আইছি আমরা এনে। আসলে কত প্রকার ভুল করতেছি হিসাব নাই। তো দেখতে পারছেন আমাদের সালাম ভাই কিভাবে নাড়তাছে, এই যে নাড়তেছে নাড়তে সালাম ভাই, আর সবাই এসে দেখতেছে। আর আমাদের উস্তাদ সেলিম ভাই, সে মানে খড়ি দাঁড়ানো ব্যস্ত আছে, সে ওখানে পরিশ্রম করতেছে। আর সালাম ভাই দিক দিয়ে নাড়তাছে, অনেক কষ্ট হইতেছে। আর সব যে ভিডিও করতেছে, সবাই চায় এসে দেখতেছে, কি বলবো। আর এই যে আমি এই জায়গায় আছি, আমি একটু আবার নিজেরা দেখাইলাম, তো ক্যামেরাম্যান নাই তাই নিজেদের নিজে দেখাইলাম। তো এই চামচটা নিলাম, আমি একটু পাইতারি করবো এই জায়গায়, নিজের আইলাম, নাড়া সারা না দিলে তো ভালো দেখা যাবে না, তো এই জন্যই আমি চামচটা হাতে নিয়ে ফেললাম। আর উস্তাদ, এই যে উস্তাদ সুন্দর করে বসে আছে, কি বলবো উস্তাদের কথা। তো অবশেষে এই যে আমি চামচটা আবার নিয়ে ফেললাম, নিয়ে এই যে একটু উস্তাদ পানি ঢালতেছে, আর আমি এই যে নাড়া দিব, নাড়া চাড়া দিয়ে উস্তাদ ঢেকে দিব সুন্দর করে। এই যে দেখছেন আমি নাড়া দিলাম, আর উস্তাদ পানি ঢালার তালেই আছে।
আরো লাগবো মরে দেখাইবো না।
এই যে এখন উস্তাদ ঢাকনাতে ঢেকে দিব, আর আমি একটু রিল্যাক্স করব।
এই যে আমাদের রান্না শেষ, তখন আমরা মুড়িতে প্রথম খামো।
হ্যালো গাইস,
ওই যে রান্না শেষ এক জায়গায়, আমি এই জায়গায় আছি।
এই যে মসজিদ, এই গুল্লা খাইছিলে
শাহন সবাই গোল করে বসে পড়লাম।
এটা ভিতরে
রুল উস্তাদ
আমি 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 খাইনি, আমি আয় বলছি আমি খাবো না।
মুড়ি খামো, মুড়ি খাওয়ার পর আবার হলো মাংস দিয়ে ভাত দেখামো।
আমি তো খাইনি। পোকা আছে না?
আমরা এই যে মুড়ি খাওয়া এক পাটি দিয়ে হইতেছে মুড়ি,
তাহলে কর্মরি গেলেন।
আমরা আবার তো মুড়ি খাওয়া শুরু করছি। এই যে
নজরুল তুই আইলি না,
আর কিছু কম করে।
তুই আইলি না নজরুল?
হ্যাঁ নজর ভাই, যে স্বাদ হইছে বুঝছো, তুমি মিস করতেছ। তোমার কইছিলাম যে আমরা মুড়ি খাইতেছি এক পাটি, পর খামল ভাত দিয়ে, তো খাই দি। আমাদের রান্দা বান্দা শেষ, এই যে আমরা সবাই বয়ে বসে খাওয়ার জন্য। এই যে কাকুরে প্রথম দিতেছে,
তুমি টাকা নষ্ট।
তো আমি এই জায়গায় আছি। এই যে আমার ছেলে তিনটে একলাই, আমি বেশি বেশি খাইতে নিয়ে। এই যে এই যে তৈজিন্দির বলা রিম্যান। তো আমাদের পিকনিক শেষ, খুবই এনজয় হলো। এখন আমরা বাড়ির যাবো। উস্তাদ কিরম হয়েছে?
ভালো হয়েছে, কিন্তু আমি খাই নাই, বাইরে বাইরে দিয়ে শেষ।
সালাম ভাই, মজা হয়েছে?
ভালো মজা হয়েছে, খুব ভালো, খুব সুন্দর।
খুব অসাধারণ, প্রচুর পরিমাণে সবচেয়ে বেশি খেয়েছি আমি। ভালো হইছে, কষ্ট তো
ভাই
আচ্ছা খাও, খাওয়ার মধ্যে মিতুল ফার্স্টে।
বেশি।
এই যে মৃদুল সবচেয়ে বেশি খাইছে। তো আজকের প্রোগ্রামে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন তাড়াতাড়ি। আর আমাদের প্রোগ্রাম সবাই শেষ, আমরা এখন চলে যাবো গুছিয়ে মুছিয়ে। তো আমরা আসছিলাম ইদ্রিস পার্কে। তো আপনাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর বেশি বেশি কমেন্ট করবেন।
ওই বেটা, আমি তো আমার খেলা আছে, আমার তাড়াতাড়ি লাগবে। হ্যাঁ,
আমরা আবার প্রোগ্রাম করবো এই ইদ্রিস পার্কে। তো আজকের মধ্যে ভিডিওটাই পর্যন্তই, ধন্যবাদ।
ওই ওই জাহাঙ্গীর।